সুর ইব্রাহিম আয়াত নাম্বার দুই আল্লাহ বলেন তুমি এদিকে যাও তোমারে টানে তুমি ওদিকে যা দেখো যে ওখানে বড় রাগব বোয়াল ওদিকে টানতেছে যা দেখো বিশাল এক ডাকাত ওদিকে যাচ্ছে দেখো চিন্তাইকারী আল্লাহ বলে এদিক সেদিক দৌড়া কোনো দরকার নাই কিতাবুনزل্লাহু আলাইকা লিতখরিজান নাস মিনাজ জুলুমাতি লান নূর আল্লাহ বলে আমি যে কেতাব দিছি এই কিতাবকে অনুসরণ করো সমস্ত অন্ধকার স্পষ্ট হয়ে যাবে সমস্ত আলো তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে যতই বিরোধিতা করুক না কেন দুনিয়া সব দখল করে ফেলতেছে তারপরেও বলে আমরা সহিহ তার পর কি আমরা সহি মাকরশায় জাল বোনায় একটা পোক ধরে খাওয়ার জন্য তাই না ওর কাছে একটা পোকে বিষা এক প্লেটে ভাত নেন একটা প্লেটে ভাত নেন পুরো প্লেটের ভাতটা খাওয়ার জন্য আপনার কাছে এক প্লেট ভাতে অনেক কিছু আবার কিছু কিছু মানুষ আছে तमाम দেশ ধরে যদি তার কাছে দেন এরপরও তার প্যাট ভরে না এরপরও কি ভরে না মানুষ এতই পার্থক্য এই আল্লাহ বলেন ওয়াল ফুরকান সত্য মিথ্যা হক বাতিলের পার্থক্যকারী তোমরা যদি কোরআনের কোরআনকে ধারণ করো কোরআনের পক্ষে থাকো তাহলে অবশ্যই কোরআন তোমাদেরকে সোজা পথে নিয়ে যাবে কোন পথে নিয়ে যাবে সোজা পথ দেখাবে কিন্তু এখন তো আমরা কোরআনের কথা শুনতে চাই না নামাজ পড়ি বে উজুতে কিন্তু মানুষের নাম নিলে নাকি উজু করে নেওয়া লাগবে কথা এগুলা তেল মারতে মারতে এতই মারে মানুষ বয়স হয়ে গেছে সত্তরের উপরে কথা কয় ব্যালেন্স ছাড়া কথাটা বোঝেন নেই কপাল মনে খুব একটা ভালো হবে না কপাল খুব একটা ভালো হবে না হিসেব নিকাশ করা উচিত আমাদের এরকম বেফাস কথা বলতে বলতে হয়ে গেছে নাকি একবার তাহলে আল্লাহ কোরআনের এখানে সুরা বাকারার একশো পঁচাশি নাম্বার আয়াতে কয়টা বর্ণনা দিলেন চারটা কয়টা শাহরু রমাদন উং কোরআন হুদালিনাস মিনাল হুদা ওয়ালফুর কন আল্লাহ এই কথাগুলো রমাদনের সিয়ামের আয়াতে আল্লাহ শুরুতেই কেন বললেন এটার একমাত্র কারণ কোরান এবং রমাদন এপিট আর ওপিট সোমান আল্লাহ বলেন কোরআন আর রমাদন

পঞ্চম নাম্বার বর্ণনা আল্লাহ দিলেন সুতরাং তোমাদের মধ্যে যে মাসটিতে উপস্থিত হবে সে যেন তাতে সিয়াম পালন করে তার মানে বোঝা গেল শুধু রোজা রাখবো কোরআন তেলাওয়াত করবো না নাকি কোরআন তেলাবাদ করবো না রোজা মানেই কোরআনের সাথে সম্পর্ক আর কোরআন মানেই রোজার সাথে সম্পর্ক যার কারণে আল্লাহ কোরআন এবং রোজাকে একটি আয়াতে ঢুকাই দিয়ে কোরানের বর্ণনা আল্লাহ চারবার দিলেন কেন কোরান থেকে যেন আমরা মুখ ঘুরায় না নেই কোরআন থেকে যেন আমরা মুখ ফিরায় না নেই কারণ রমাদান মাসে আপনি কোরান পড়া মানে আল্লাহ আপনার সাথে কথা বলছে কার সঙ্গে যে ব্যক্তি কোরান পড়ে সে কি আল্লাহর সাথে কথা বলে না আল্লাহ তার সাথে কথা বলে বুঝতে হবে ভালো করে যে কোরান পরে সে কি আল্লাহর সাথে কথা বলে নাকি আল্লাহ তার সাথে কথা বলে আল্লাহ তার সঙ্গে কথা বলে তাইলে বলবেন হুজুর তাহলে আমরা কি আল্লাহর সাথে কথা বলবো না আল্লাহ তার পরের আয়াতে যা বলছেন কি বলছে জানেন ওয়াঈদ আসা আলাকা রে বা জিবো দাওয়া দা দাই ইদা দান ফাল্লিয়াস্ত জিব বলে আল্লা হুমিয়ার শুধু আল্লাহ একশো পঁচাশি নামপাড়া এতে কোরান উল কারিমের কথা বললেন বান্দারে তুমি যদি কোরান পড়ো আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলতে চাই তুমি কোরান করা মানে আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলি এবার আপনি যদি প্রশ্নে আল্লাহ আমি কি তাই তোমার সঙ্গে কথা বলবো না আল্লা বলেন ও ইদা আল্লাহ কে আই বা দি আননি ফাইনী করিব উজিব দা ওয়া দাদা দা ঈদা বান্দা যখন তুমি দুটা হাত উঠাইয়া আমি আল্লাহ দরবারে যা কিছু বলো তখন তুমি নিজে নিজে কথা বলো না আর তুমি আমার সঙ্গে কথা বল দোয়া করা মানে বান্দা কার সাথে কথা বলে আর কোরআন পড়া মানে আল্লাহ বান্দার সাথে কথা বলে তাহলে রমাদান মাসে আমরা কোরআন পড়ব রাজি আছি জোরে বলেন রাজি আছি এবার রমাদান মাসে একটা পূর্ণ খতম দিব এমন একজন ব্যক্তি হাত উঠে বলেন তো হুজুর আমি দিব সাহস আছে ইনশাল্লাহ এই এতগুলো মানুষের ভেতরে কয়েকজন এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতজন নামান আচ্ছা বলেন এবার রমাদন পাইছি একটা সুরে মুখস্ত করব একজন বলেন তো হুজুর আমি একটা সুরে মুখস্থ করবো এই পুরা রমাদন মিলে পারবো পারবো জোরে বলেন পারব এবারে রমাদনের মিশন কমসে কম একটা সুরে আমরা মুখস্থ করব সেটা হতে পারে আয়াতুল কুরসি এ রমজান আপনি আয়তুল কুরসি মুখস্থ করেন সারা বছর আপনি আমল করবেন লাভ কি মরে যাবে জান্নাতে ঢুকে যাবে এটা আমার কথা না বিশ্ব নবীর কথা আয়াতুল কুরসি নামাজের পরে পড়বে মরে যাবে জান্নাতে ঢুকে যাবে তাহলে যারা যারা আয়াতুল কুরসি পারেন না এই এই আয়াতটা আমরা এবার রমাদন মাসে মুখস্থ করুন কেউ কেউ না একটা প্রতিজ্ঞা করেন এইবার রমাদানে আমি পাঁচটা আয়াত মুখস্ত করব। দুইটা আয়াত মুখস্ত করব। সাথে তর্জমা পরব এভাবে যদি আমাদের মিশন হয় কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবেই তাই না